হেই বন্ধুরা, বর্তমানে পৃথিবীতে বিভিন্ন দেশে নদী পারাপারের জন্য অসংখ্য ব্রিজ বানানো হচ্ছে। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। বাংলাদেশেও পদ্মা যমুনার মতো বিশাল বিশাল ব্রিজ তৈরি করা হয়েছে। তবে আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বড় ব্রিজ কোনটা বা কোথায় অবস্থিত এই ব্রিজ? না জানলে কোনো সমস্যা নেই, কারণ আমরা আজকে পৃথিবীর সবথেকে দীর্ঘতম দশটি ব্রিজ সম্পর্কে জানব। সেই সাথে জানব পদ্মা যমুনা এই লিস্টে কত নম্বরে আছে। তো বন্ধুরা, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের এই লিস্টের এক নম্বরে রয়েছে ডানিয়ান কুনশান গ্র্যান্ড ব্রিজ। এই ব্রিজটি চীনে অবস্থিত। এই ডানিয়ান কুনশান ব্রিজটি এখন পর্যন্ত পৃথিবীর দীর্ঘতম ব্রিজ। এই ব্রিজটি লম্বা একশো পঁয়ষট্টি কিলোমিটার লম্বা। এই ব্রিজটি তৈরি করতে খরচ হয়েছিল আট দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় তিরানব্বই হাজার পাঁচশো কোটি টাকা। এবং এই ব্রিজটি তৈরি করতে সময় লেগেছিল চার বছর। দুই হাজার দশ সালে এই ব্রিজটির কাজ শেষ হয়। এখন পর্যন্ত পৃথিবীর এই দীর্ঘতম ব্রিজটি তৈরি করতে দশ হাজার শ্রমিক কাজ করেছিল। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে চাংহুয়া কুয়াশিং ব্রিজ। পৃথিবীর এই দ্বিতীয়তম ব্রিজটি তাইওয়ানে অবস্থিত। চাংহুয়া কুয়াশিং এই ব্রিজটি দুই হাজার সাত সালে খুলে দেওয়া হয়। এটি মূলত রেল সেতু। সেতুটির দৈর্ঘ্য একশো ছাপ্পান্ন কিলোমিটার। এখন পর্যন্ত এই সেতুটি দিয়ে পারাপার করেছেন প্রায় পঞ্চাশ কোটিরও বেশি যাত্রী। তাইওয়ানের এই দীর্ঘতম ব্রিজটি তৈরি করতে প্রায় সাত বিলিয়ন ডলার খরচ হয়েছিল, যা বাংলাদেশি টাকায় সাতাত্তর হাজার কোটি টাকা। নাম্বার তিনে রয়েছে ক্যান্ডি গ্র্যান্ড ব্রিজ। এই ব্রিজটি চীনে অবস্থিত এবং ব্রিজটি একশো পনেরো কিলোমিটার লম্বা। বিশ্বজুড়ে দীর্ঘতম ব্রিজ তৈরিতে এগিয়ে আছে চীন। এই ব্রিজটি তৈরি করতে খরচ হয়েছিল আটশো মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় আট হাজার আটশো কোটি টাকা। আমাদের সেরা দশটি দীর্ঘতম ব্রিজের মধ্যে বেশ কয়েকটি চীনের। পৃথিবীর এই তৃতীয় বৃহত্তম ব্রিজটিও চীনে অবস্থিত, আর এটিও রেল সেতু। বিশেষভাবে বানানো এই ব্রিজটি প্রবল ভূমিকম্প কিছু হয় না। লিস্টের চার নম্বরে রয়েছে তিয়ানজিন গ্র্যান্ড ব্রিজ। পৃথিবীর এই চতুর্থতম ব্রিজটিও চীনে অবস্থিত। এই ব্রিজটি একশো তেরো কিলোমিটার লম্বা। তিয়ানজিন গ্র্যান্ড ব্রিজটি চীনের রেল সেতু হিসেবে ব্যবহার করা হয়। যানবাহন চলার উপযোগী হিসেবে এই ব্রিজটি গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লিখিয়েছে। পৃথিবীর সবথেকে সুন্দরতম ব্রিজগুলোর মধ্যে এটিও একটি। এই ব্রিজটি তৈরি করতে খরচ হয়েছিল তেরো বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় এক লক্ষ তেতাল্লিশ হাজার কোটি টাকা। লিস্টের পাঁচ নম্বরে রয়েছে উইনান উহি গ্র্যান্ড ব্রিজ। পৃথিবীর এই পঞ্চম বৃহত্তম ব্রিজটিও চীনে অবস্থিত। ব্রিজটির দৈর্ঘ্য আশি কিলোমিটার লম্বা। এটিও চীনের রেল সেতু। এই ব্রিজটি তৈরি করতে খরচ হয়েছিল সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় আট হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা। দুই হাজার আট সালে যখন এই ব্রিজটির কাজ শেষ হয়, তখন এই ব্রিজটি পৃথিবীর দীর্ঘতম ব্রিজের গিনেস বুকে নাম লিখিয়েছিল। ছয় নম্বরে রয়েছে হংকং ব্রিজ। এই ব্রিজটি লম্বায় পঞ্চান্ন কিলোমিটার। দুই হাজার আট সালের অক্টোবর মাসে এই ব্রিজটি সবার জন্য খুলে দেওয়া হয়েছে। বহু সমালোচিত এই ব্রিজটির বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ব্রিজ। এই ব্রিজটি তৈরি করতে আনুমানিক বিশ বিলিয়ন ইউএস ডলার খরচ হয়েছে, যা বাংলাদেশি টাকা এক লক্ষ আটষট্টি হাজার কোটি টাকা। এই ব্রিজটি চীন এবং হংকংয়ের মধ্যে সড়ক যোগাযোগ করেছে। অপরূপ সুন্দর এই ব্রিজটি সমুদ্রের মাঝখানে তৈরি করা হয়েছে। দুই হাজার নয় সালে এই ব্রিজটির কাজ শুরু করা হয়।
লিস্টে সাত নম্বরে রয়েছে the Bangna trade expressway. এটি লম্বা চুয়ান্ন কিলোমিটার লম্বা। থাইল্যান্ডের সবথেকে বড় এবং বিশ্বের সপ্তম ব্রিজ হলো এই বাগনা এক্সপ্রেসওয়ে। দুই হাজার দশ সালের দিকে এই ব্রিজটি ছিল বিশ্বের বৃহত্তম ব্রিজ। এই ব্রিজটি তৈরি করতে আনুমানিক চারশো বিলিয়ন ইউএস ডলার খরচ হয়েছিল, যা বাংলাদেশি টাকায় চার হাজার চারশো কোটি টাকা। কিন্তু পরে চীনের ব্রিজগুলো এই ব্রিজকে ছাড়িয়ে যায়। এই ব্রিজটি কোনো নদী বা সমুদ্রের উপর নয়, বরং এই ব্রিজটির নিচ দিয়ে ছোট্ট একটি নদী বয়ে গেছে। এই লিস্টের আট নম্বরে রয়েছে the Beijing grand bridge. এই ব্রিজটি লম্বা আটচল্লিশ কিলোমিটার লম্বা। চীনের বেশিরভাগ ব্রিজগুলো রেলপথ, আর পৃথিবীর এই অষ্টম বৃহত্তম বেজিং গ্র্যান্ড ব্রিজটিও রেলপথ। এ সেতু নির্মাণের জন্য আনুমানিক খরচ ছিল প্রায় সাতশো থেকে আটশো মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় দুই হাজার চারশো কোটি টাকা। আটচল্লিশ কিলোমিটার লম্বা এই ব্রিজটি বুলেট ট্রেনের জন্য তৈরি করা হয়েছে, আর এই ব্রিজটি দেখতেও অনেক আকর্ষণীয়। এই ব্রিজটি পৃথিবীর সবথেকে মজবুত ব্রিজগুলোর মধ্যে একটি। এই লিস্টের নয় নম্বরে রয়েছে the lake Pontchartrain causeway. এই ব্রিজটি লম্বায় আটত্রিশ কিলোমিটার লম্বা। পৃথিবীর সবথেকে দীর্ঘতম ব্রিজের তালিকা দেখতে গেলে নয়টি ব্রিজই এই এশিয়া মহাদেশে অবস্থিত। এ সেতু নির্মাণে মোট খরচ ছিল প্রায় তিনশো মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় তিন হাজার তিনশো কোটি টাকা। আর এই নবম বৃহত্তম একমাত্র ব্রিজটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। উনিশশো ছাপ্পান্ন সালে ব্রিজটি তৈরি করা হয়, সেই হিসেবে ব্রিজটি অনেক পুরনো। সমুদ্রের মাঝখানে দুইটি করে মোট চারটি লেন রয়েছে এই ব্রিজটিতে। এই লিস্টে দশ নম্বরে রয়েছে line one Wuhan metro bridge. পৃথিবীর এই দশম বৃহত্তম ব্রিজটিও চীনে অবস্থিত, আর চীনের উহান শহরে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এ সেতু নির্মাণে আনুমানিক ছয়শো পঞ্চান্ন মিলিয়ন ইউএস ডলার খরচ হয়েছিল, যা বাংলাদেশি টাকা চার হাজার পাঁচশো কোটি টাকা। আপনাদের আরেকটা কথা বলে রাখি, চীনের এই উহান শহরের করোনা ভাইরাসের সৃষ্টি হয়েছিল। সাতত্রিশ কিলোমিটার লম্বা এই ব্রিজটির কাজ শেষ হয় দুই হাজার চার সালে। পৃথিবীর বৃহত্তম দশটি ব্রিজের তালিকায় এটি দশম। বন্ধুরা, আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? পৃথিবীর সবথেকে দীর্ঘতম দশটি ব্রিজের মধ্যে সাতটি ব্রিজ চীনে অবস্থিত। আর এবার যদি বাংলাদেশের কথায় আসি, তাহলে বাংলাদেশের সবথেকে দীর্ঘতম ব্রিজের মধ্যে সবার আগে রয়েছে বর্তমান পদ্মা সেতু। পদ্মা সেতু লম্বা ছয় কিলোমিটার লম্বা, যেটি নির্মাণ করতে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা লেগেছিল। মাত্র ছয় কিলোমিটার সেতু তৈরি করতে এতগুলো টাকা আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো সেতুতে লেগেছে। আপনার কোন ব্রিজটি সবথেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।